আসুন হিন্দি ভাষা শিখি সহজে। আজকের ভিডিওতে থাকছে ছোট ছোট 20টি হিন্দি বাক্য। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার মনে আছে এর হিন্দি হবে মুঝে ইয়াদ হে। আমার মনে আছে এর হিন্দি মুঝে ইয়াদ হে। আমার মনে নেই এর হিন্দি হবে মুঝে ইয়াদ নেহি। মুঝে ইয়াদ নেহি। তুমি তোমার কাজ করো এর হিন্দি তুম তোমারা কাম করো। তুম তোমারা কাম করো। সাবধানে দেখো এর হিন্দি ধ্যান সে দেখো। সাবধানে দেখো এর হিন্দি হবে ধ্যান সে দেখো। তুমি কি ভাবছো এর হিন্দি তুম ক্যা সোচতে হো। তুম ক্যা সোচতে হো। বিলকুল নেহি এর হিন্দি একটুও না। বিলকুল নেহি এর হিন্দি হবে একটুও না। আপনার ইমেল অ্যাড্রেস কি এর হিন্দি আপকা ইমেল অ্যাড্রেস ক্যা হে। আপকা ইমেল অ্যাড্রেস ক্যা হে। আপনি কি এখানে কারোর সাথে আছেন এর হিন্দি ক্যা আপ ইধার কিসি কা সাথ হো। ক্যা আপ ইধার কিসি কা সাথ হো। আমি আমার বন্ধুর সাথে। হাম মেরা দোস্ত কে সাথ। আমি আমার বন্ধুর সাথে এর হিন্দি হবে হাম মেরা দোস্ত কে সাথ। তুমি কোথা থেকে আসছো এর হিন্দি তুম কাহা সে আয়া। তুমি কোথা থেকে আসছো এর হিন্দি তুম কাহা সে আয়া। তুমি এখন কি করবা এর হিন্দি তুম আব ক্যা কারোগে। তুম আব ক্যা কারোগে। এখানে থামো বা দাঁড়াও এর হিন্দি হবে ইহা রুকো। ইহা রুকো। এখানে থামবে না এর হিন্দি ইহা মাত রুকো। ইহা মাত রুকো। আপনি আমার একটা কাজ করবেন? আপ মেরা এক কাম কারোগে। আপনি আমার একটা কাজ করবেন এর হিন্দি আপ মেরা এক কাম কারোগে। এখানে থাকতে হবে এর হিন্দি ইহা রেহনা হোগা। এখানে থাকতে হবে এর হিন্দি ইহা রেহনা হোগা। এটা ইয়ে বা এওলা। এটা এর হিন্দি ইয়ে বা এওলা। হ্যাঁ এটাই এর হিন্দি হা এওলা। এটাই এর হিন্দি হা এওলা। তোমার নাম কি এর হিন্দি তোমারা নাম ক্যা। তোমার নাম কি এর হিন্দি হবে তোমারা নাম ক্যা। এটা দ্রুত করো এর হিন্দি ইয়ে জলদি করো। এটা দ্রুত করো এর হিন্দি হবে ইয়ে জলদি করো। কখনো না এর হিন্দি কাবি নেহি। কখনো না এর হিন্দি হবে কাবি নেহি।